দর্শক, নাটোর টোয়েন্টি ফোরে আপনাদেরকে আগত আবারও স্বাগত জানাচ্ছি। আমরা এবার উপজেলা চেয়ারম্যান প্রার্থী যে ছিলেন আনারস প্রতীকে, উনি কিন্তু আমাদের জানা মতে নব্বইটা কেন্দ্রের ফলাফলে কিন্তু উনি তেরো হাজার ভোটে এগিয়ে আছেন এবং তার যে কর্মী সমর্থকরা তার সাথে কিন্তু আসলে মোলাকাত করছেন। আমরা সরাসরি তার সাথে যুক্ত হব। আসলে এই নির্বাচন নিয়ে আসলে তার যে ভোট বিপ্লব, এই বিষয়টা নিয়ে তার কাছ থেকে জানতে চাইবো। গেল কই?
আচ্ছা, এখন আমরা মহিলা ভাইস চেয়ারম্যানের বিশটি কেন্দ্রের ফলাফলের ঘোষণা করব। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোসাম্মদ আঞ্জুয়ারা, হাঁস প্রতীকে পেয়েছে পাঁচ হাজার নয় ভোট।
ভাই,
মোসাম্মদ আনিসা বিলকিস সেলাই মেশিনে পেয়েছেন এগারোশো বাষট্টি ভোট, এক হাজার একশো বাষট্টি ভোট।
আমরা কিন্তু দেখছি যে মোয়াজ্জেম হোসেন বাবলু কিন্তু আসলে তার কর্মী সমর্থকদের সাথে বাইরে ডিকের অপেক্ষায় আছে।
মোসাম্মদ চামেলি বেগম কলস প্রতীকে পেয়েছে পাঁচ হাজার তেরো ভোট। মোসাম্মদ শিউলি বেগম ফুটবল প্রতীকে পেয়েছে দুই হাজার তিনশো ষোলো ভোট।
দেন
আমরা আবারও পরবর্তীতে কেন্দ্র অনুযায়ী ভোট ফলাফল ঘোষণা করব। কেন্দ্র অনুযায়ী বিশটা কেন্দ্রের ফলাফল ঘোষণা করলাম একসাথে। এরপরে আমরা এখন প্রতিটা কেন্দ্র ওয়াইজ আমরা ফলাফল ঘোষণা করব।
তো আমরা এখন একটু প্রভাষক মোয়াজ্জেম হোসেন বাবলুর থেকে জানতে চাইবো যে আসলে তার এই ভোট বিপ্লবের যে একটা আনন্দ, তার আনন্দঘন মুহূর্তটা আসলে আমরা একটু জানতে চাই। জনাব, আমরা কিন্তু খবর পেয়েছি নব্বইটা কেন্দ্রে আপনি তেরো হাজার চারশো ভোটে এগিয়ে আছেন এখনো। তো আপনার যে এই কষ্টের যে একটা পথ, এই পথটা আপনি কেমন দেখলেন এবং আপনার যে ভোট, আপনার যারা ভোটার তাদের উদ্দেশ্য করে আপনি কি বলতে চান?
Presiding officer,
এই বিজয় জনগণের, এই বিজয় আমার না, এই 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 বিজয়টা এত পরিশ্রম যারা করেছেন এই বড়াইগ্রামের দল মত ধর্ম নির্বিশেষে সকল মানুষের বিজয় এটা।
D R Alpha, কেন্দ্র নম্বর কত?
আমি জনগণকে বিজয়টা উৎসর্গ করলাম এবং আগামী দিনে এই সমস্ত মানুষের সাথে সবাইকে নিয়ে একসঙ্গে আমি থাকব।
কেন্দ্র নম্বর পঁচাত্তর, কেন্দ্র নম্বর পঁচাত্তর প্রিজাইডিং অফিসার, আপনি কোথায় আছেন সেটা খোঁজ পাওয়া যাচ্ছে না, দেখা দেখা
ধন্যবাদ।
আমরা কিন্তু শুনলাম প্রভাষক মোয়াজ্জেম হোসেন বাবলুর থেকে যে আসলে তার যেই ভোট বিপ্লব, উনি কিন্তু জনগণের মাঝে এই আনন্দটা ভাগাভাগি করে দিচ্ছেন এবং ভবিষ্যতে যে জনগণের যে ভালোবাসা, উনি কিন্তু অতীতের ন্যায় এবার যে তার জনগণের প্রতি যে ভালোবাসা, উৎফুল্ল ভালোবাসা, সেটার প্রমাণ কিন্তু উনি পেলেন।
করুন। আচ্ছা, যাও।
এখনো পর্যন্ত নব্বইটা কেন্দ্রের ফলাফলে উনি প্রায় তেরো হাজার চারশো ভোটে এগিয়ে আছেন।
তো তার কর্মী সমর্থক কিন্তু তাকে আসলে ঘিরে ধরেছেন। এক কথায় ফুলের মালা কিন্তু রেডি। আমরা তারপরেও কিন্তু
ফাঁকা করলে পারে একটু বাতাসটা লাগে অন্তত।
আসলে অবশেষে মনে হয় আমরা আমরা পেয়ে গেলাম যে বড়াইগ্রাম উপজেলার যে চেয়ারম্যান, এই চেয়ারম্যান প্রার্থী যে উদীয়মান একজন সূর্য হিসেবে খ্যাত ছিল জনাব মোয়াজ্জেম হোসেন বাবলু, তার কর্মী সমর্থকরা কিন্তু তাকে আসলে ঘিরে ধরেছেন। আমরা তার কর্মী সমর্থক যারা ছিল তারা কে কোথা থেকে এসেছেন এবং ভোটের পরিবেশ কেমন ছিল এই বিষয়ে একটু জানতে চাইবো।
তো আমরা আগামী সংসদ নির্বাচনে এমপি হিসাবে তাকে দেখতে চাই, এটাই আমাদের আকুল আবেদন।
আগামী আচ্ছা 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 দর্শক, আমরা যেমনটি শুনছিলাম তার একজন কর্মী কিন্তু জানাচ্ছিলেন। আপনি কোথা থেকে আসছেন?
আমার বারো নম্বর ওয়ার্ড পৌরসভার, বনপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড।
বনপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড থেকে আসছেন। আচ্ছা, আসলে এই যে হাড্ডাহাড্ডি লড়াই, ভোটের যে মাঠ, এখানে তো আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা পরিবেশ, ভোটের যে পরিবেশ, সেটা তো সুন্দর ছিল।
হ্যাঁ, খুব সুন্দরভাবে, খুব সুন্দর পরিবেশে আমাদের সুস্থ ভোট হয়েছে। আমাদের
ভাবে এবার যে জনগণ ভোট প্রয়োগ করেছে,
লক্ষ লক্ষ জনতার ঢল নামছে। আমাদের মোয়াজ্জেম হোসেন বাবলু ভাইকে আমরা আগামী সংসদ নির্বাচনে তাকে এমপি হিসাবে আমরা আমাদের পাশে পাতে চাই, এটাই আমাদের আকুল আবেদন। আমরা জননেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের প্রত্যাশা রইল, আমরা যেন আগামী নির্বাচনে মোয়াজ্জেম হোসেন বাবলুকে আমরা এমপি হিসাবে সংসদে বিপুল ভোটে পাঠাতে পারি, এই কাম্য করে আমার বক্তব্য আমি শেষ।
তেতাল্লিশ নম্বর জালোরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শরীফুল হাসান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন একশো ছয় ভোট। মোহাম্মদ আনিসুর রহমান দোয়াত কলম প্রতীকে পেয়েছেন ছিয়াত্তর ভোট। মোহাম্মদ আব্দুল কুদ্দুস ঘোড়া প্রতীকে পেয়েছেন একশো সতেরো ভোট।
তো দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে এক সময়কার জাদ্রেল ছাত্রনেতা জনাব মোয়াজ্জেম হোসেন বাবলু, উনি কিন্তু গত
মোহাম্মদ জামাল উদ্দিন কাপগিরিতে পেয়েছেন সাত ভোট। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আনারস প্রতীকে পেয়েছেন একশো নিরানব্বই ভোট।
গত যে আওয়ামী লীগের কমিটি ছিল সেখানে কিন্তু উনি দায়িত্ব পালন করেছিলেন, যুগ্ম সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছিলেন।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ আঞ্জুয়ারা হাঁস প্রতীকে পেয়েছেন একান্ন ভোট।
এবং আমরা যতটুকু জানি যে উনি বাংলাদেশ ছাত্রলীগ বড়াইগ্রাম উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি এবং জেলা ছাত্রলীগের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন এবং সেই সাথে যুবলীগের দায়িত্ব পালন করেছেন।
মোসাম্মদ আনিসা বিলকিস সেলাই মেশিনে পেয়েছেন চুয়াত্তর ভোট। মোসাম্মদ চামেলি বেগম কলস প্রতীকে পেয়েছেন অষ্টআশি ভোট। মোসাম্মদ শিউলি বেগম ফুটবল প্রতীকে পেয়েছেন দুইশো উনষাট ভোট।
সেই সাথে কিন্তু বড়াইগ্রাম উপজেলার যে একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের কিন্তু অগ্রণী ভূমিকা পালনকারী একজন ব্যক্তি জনাব মোয়াজ্জেম হোসেন বাবলু।
ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ বেলাল পাটোয়ারি চশমা প্রতীকে পেয়েছেন একশো ছিয়াশি ভোট।
আমরা কিন্তু তার থেকেও শুনলাম যে আসলে তার যেই যে ভোট বিপ্লব, সেই ভোট বিপ্লব কিন্তু উনি জনগণের মাঝে কিন্তু উৎসর্গ করে দিলেন।
মোহাম্মদ রেজাউল করিম তালা প্রতীকে পেয়েছেন দুইশো চুরানব্বই ভোট।
আমরা যতটুকু জানলাম যে নব্বইটি কেন্দ্রের ভিতরে কিন্তু বেসরকারিভাবে নব্বইটি কেন্দ্রের ভিতরে কিন্তু প্রায় তেরো হাজার চারশো ভোটে কিন্তু মোয়াজ্জেম হোসেন বাবলু এগিয়ে আছেন। গত উপজেলা পরিষদ নির্বাচনে কিন্তু উনি প্রায় আটশো ভোটে পরাজয় বরণ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল কিন্তু বর্তমান সংসদ আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি, তখন কিন্তু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। এবার কিন্তু তার দ্বিতীয়বারের নির্বাচন, তখনও তার প্রতীক ছিল আনারস এবং তার তার যে বিপক্ষে প্রার্থী ছিলেন তার প্রার্থী তার প্রার্থীর ছিল নৌকা প্রতীক এবং তখনই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ভূমিকা জনমতের সৃষ্টি হয়েছিল। এবার কিন্তু বেশ কয়েকজন প্রার্থী আছে। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক শরীফুল হাসান ফারুক, উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব আব্দুল কুদ্দুস মিয়াজি, তার প্রতীক ছিলেন ঘোড়া, ফারুক সাহেবের প্রতীক ছিলেন মোটরসাইকেল এবং আরেকজন প্রার্থী জনাব আনিসুর রহমান বিশ্বাস, তার প্রতীক কিন্তু দোয়াত কলম, আর মোয়াজ্জেম হোসেন বাবলুর প্রতীক কিন্তু ছিল আনারস। আমরা কিন্তু এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি আনারস কিন্তু এখনো এগিয়ে আছে প্রায় তেরো হাজার ভোটে, আর মাত্র হয়তোবা তিনটি কেন্দ্রের ফলাফল ঘোষণা বাকি আছে। আর তারপরে সরকারিভাবে কিন্তু ফলাফল দিচ্ছেন, আমরা কিন্তু বিশটা কেন্দ্রের ফলাফল সরকারিভাবে হাতে পেয়েছি এবং বেসরকারিভাবে যেখানে ডিক্লেয়ার হয়েছে সেই হিসাব অনুযায়ী কিন্তু জননেতা মোয়াজ্জেম হোসেন বাবলু কিন্তু এখনো প্রায় তেরো হাজার চারশো ভোটে এগিয়ে আছেন। দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা শেষ আপডেটটুকু আপনাদেরকে জানাবো। তা আসলে কর্মী সমর্থক যারা আছে তারা কিন্তু এই উপজেলা চত্বরে কিন্তু এসে ভিড় করেছেন এবং সেই সাথে কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত যে রাজনৈতিক ব্যক্তিত্ব বা যাদের মনোনীত প্রার্থী, সে প্রার্থীর বিজয় কিন্তু তারা আসলে চান। এবং কিছুক্ষণ পর পর যখন উপজেলা প্রশাসন থেকে ডিক্লেয়ার দেওয়া হচ্ছে কে কত ভোট পেয়েছেন, আসলে এই যে মানুষ আপনারা দেখছেন এরা ইনারা কিন্তু আসলে জয়ের ধ্বনি বা বিভিন্ন রাজনৈতিক স্লোগান ব্যবহার করছেন। আর এরপরেও কিন্তু তারা শান্তি শৃঙ্খলাভাবে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা বিষয়টি দেখছেন এবং যাতে কোনো প্রকার আইন বিঘ্ন না ঘটে, শান্তি শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, সেখানে কিন্তু তারা উপস্থিত থেকে তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব আসলে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব কিচ্ছু করেন না দায়িত্ব। আমরা আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাব যেখান থেকে ফলাফল ঘোষণা করা হচ্ছে ফলাফল ঘোষণা করা হচ্ছে। আমরা কিন্তু সেই বড়াইগ্রাম উপজেলা পরিষদের হলরুমে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
সাতাশ নম্বর কেন্দ্র ভিটা কাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে মোহাম্মদ শরীফুল হাসান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন তিরিশ ভোট। মোহাম্মদ আনিসুর রহমান দোয়াত কলম প্রতীকে পেয়েছেন তিনশো নয় ভোট। মোহাম্মদ আব্দুল কুদ্দুস ঘোড়া প্রতীকে পেয়েছেন একশো আশি ভোট। মোহাম্মদ জামাল উদ্দিন কাপড় কোনো ভোট পাননি। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আনারস প্রতীকে পেয়েছেন একানব্বই ভোট।
চুয়াত্তর জন বাবলু ভাইয়ের সাক্ষাৎকার দিয়ে শুরু দ্বিতীয় পর্ব। বাবলু ভাই আজকে মানে
ভিটা কাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ বেলাল পাটোয়ারি চশমা প্রতীকে পেয়েছেন চারশো চোদ্দ ভোট।
ওই যে পতাকা তুলে যেখানে কোনটা দেন।
মোহাম্মদ রেজাউল করিম তালা প্রতীকে পেয়েছে একশো একাত্তর ভোট।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখবো যে আসলে বেসরকারিভাবে কিন্তু নব্বইটি কেন্দ্রের ফলাফল আমরা যতটুকু জানতে পেরেছি, আনারস প্রতীক প্রায় চোদ্দ হাজার চারশো ভোটে এগিয়ে আছে।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ আঞ্জুয়ারা হাঁস প্রতীকে পেয়েছে ষাটটি ভোট। মোসাম্মদ আলিশা বিলকিস সেলাই মেশিন প্রতীকে পেয়েছে একচল্লিশ ভোট। মোসাম্মদ চামেলি বেগম কলস প্রতীকে পেয়েছে চারশো চোদ্দ ভোট। মোসাম্মদ শিউলি বেগম ফুটবল প্রতীকে পেয়েছে একাত্তর ভোট।
তো বাটপার ওই যে জিতবে তার। হুম হুম আমি একদিন এসে বললাম যে মেয়ে তো বিবাহিত, সে কিছুতেই মানে না, পরে আখেরে ফোন দিয়ে ব্যাপারী সেই।
সাতচল্লিশ নম্বর কামাইদি সরকারি প্রাথমিক বিদ্যালয়
তা আমি বললাম যে আমি আনোয়ার সাহেবের জুনিয়র, যা জিগান আমার চরিত্র কেমন।
চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শরীফুল হাসান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন পনেরো ভোট।
ওই কার জুনিয়র জানি না, কিন্তু আমি ডিরেক্টলি আপনার পরিচয় দিয়েছি যে আমার যদি কোনো অবজেকশন থাকতো শাহ আলম একলা ওই আনোয়ার ভাই আছে, আর যদি তাও ভালো ভালো না লাগে তাহলে
আনিসুর রহমান দোয়াত কলম প্রতীকে পেয়েছেন একশো তেইশ ভোট। মোহাম্মদ আব্দুল কুদ্দুস ঘোড়া প্রতীকে পেয়েছেন একশো পঁয়তাল্লিশ ভোট। মোহাম্মদ জামাল উদ্দিন কাঠপিরিচ প্রতীকে পেয়েছেন চব্বিশ ভোট।
ও তো আমার থেকে ভয়ে ভয়ে থাকে, আমার কাছে আসেই না।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আনারস প্রতীকে পেয়েছেন পাঁচশো এগারো ভোট।
বেরো শেয়ার মেরে না, অলরেডি হয়ে গেছে। এখানে শেষ হলে মানে বাবলু ভাইয়ের মাধ্যমে চলে আসবে।
ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী মোহাম্মদ বেলাল পাটোয়ারি চশমা প্রতীকে পেয়েছে আশি ভোট। মোহাম্মদ রেজাউল করিম তালা প্রতীকে পেয়েছে সাতশো বাহাত্তর ভোট।
আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছি এই হাত দিয়ে এই জনসমাজের ভিতরে।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ আঞ্জুয়ারা হাঁস প্রতীকে পেয়েছে দুইশো ষোলো ভোট।
সবচেয়ে কথা ভাই, আমি ভোট দেওয়ার আগ পর্যন্ত আমার মত
মোসাম্মদ আনিসা বিলকিস সেলাই মেশিনে পেয়েছেন ছাপান্ন ভোট।
এক কসম আমেরিকা
মোসাম্মদ চামেলি বেগম কলস প্রতীকে পেয়েছে চারশো সপ্তাশি ভোট।
আমার ভাই ওই ওয়ার্ডে দোয়াত
মোসাম্মদ শিউলি বেগম ফুটবল প্রতীকে পেয়েছে বত্রিশ ভোট।
আমার মধ্যে যারা ভোট দিলে এরকম করতে লাগে রিসিভ করে দিয়ে দেন, যে খারাপ খারাপ করে ভোট দেওয়ার সময় মাল আমার প্রতি ভালোবাসে। তারপরে আমি মহিষ ভালো লাগে না আমার।
আমি আসতেছি, পাত্রী দেখা চলতেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে মোয়াজ্জেম হোসেন বাবলুর যে কর্মী সমর্থক তারা কিন্তু বিজয়ের একটি উচ্ছ্বাস তাদের ভিতরে আছে। তারা কিন্তু আসলে অধীর আগ্রহে অধীর আগ্রহে কিন্তু তারা আসলে উপজেলা চত্বরে আছেন। আমরা তাদের কাছ থেকে অনেক কথাই শুনলাম আসলে।
নির্বাচনের আসলে পরিবেশ কেমন ছিল এই বিষয়ে কিছু বলেন। নির্বাচন পরিবেশ কেমন?
দর্শক, আসলে আমরা সচেতন মহল বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তাদের কাছ থেকে অনেক বক্তব্য শুনেছি। এখন আমরা একটু জানবো যে জনাব অ্যাডভোকেট আনোয়ার হোসেনের থেকে, উনি নাটোর জজ কোর্টের স্বনামধন্য একজন অ্যাডভোকেট, তার কাছ থেকে শুনবো যে আসলে নির্বাচন যে মাঠ, সেই মাঠে কিন্তু উনিও একজন সাধারণ ভোটারের ভূমিকায় ছিলেন। উনি কিন্তু ছিলেন, ওনার বাসা কিন্তু আমরা জানি যে জোনাইলে। আমরা তার কাছ থেকে শুনবো আসলে জোনাইল বা বড়াইগ্রামের যে নির্বাচন পরিস্থিতিটায় আইন শৃঙ্খলা কেমন ছিল বা কি আঙ্গিকে ভোটটা গ্রহণ হয়েছে, কেমন পরিবেশ ছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে চাই তার থেকে। জনাব অ্যাডভোকেট আনোয়ার সাহেব।
ভোট কেন্দ্র আঠারো নম্বর নটাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান পদে মোহাম্মদ শফিকুল হাসান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন পাঁচটি ভোট।
আলহামদুলিল্লাহ, আজকে ষষ্ঠ উপজেলা নির্বাচনের যে ভোট গ্রহণ হয়েছে, সেই ভোট গ্রহণে আজকে সারাদিন পরিবেশটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সুষ্ঠুভাবে ভোটাররাও কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছে।
মোহাম্মদ আনিসুর রহমান দত কলম প্রতীকে পেয়েছেন উনষাটটি ভোট।
যদিও তুলনামূলকভাবে ভোটার উপস্থিতি কম ছিল, তারপরেও যারা ভোট দিতে গিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটেনি।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস ঘোড়া প্রতীকে পেয়েছেন একাশি ভোট। মোহাম্মদ জামাল উদ্দিন কাঠবেঞ্চ প্রতীকে পেয়েছেন পাঁচ ভোট।
ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আনারস প্রতীকে পেয়েছেন সাতশো সাতষট্টিটি ভোট।
একজন সৎ এবং যোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার জন্যই ভোটাররা কেন্দ্রে গিয়েছে, ভোট সুন্দর হয়েছে। ইতিপূর্বে আমরা যতগুলো ভোট দেখেছি, আমরা মনে করি যে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইতিপূর্বে যতগুলো ভোট হয়েছে তার চেয়ে এবারের ভোটটা খুব সুষ্ঠুভাবে হয়েছে এবং ভালোভাবে হয়েছে।
ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ বেলাল পাটোয়ারি চশমা প্রতীকে পেয়েছেন তিনশো পঁচানব্বই ভোট। মোহাম্মদ রেজাউল করিম তালা প্রতীকে পেয়েছেন পাঁচশো তিন ভোট।
তো আমরা এখন একটু সারাদিন যারা নির্বাচন পর্যবেক্ষণ করলেন, বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব ওহিদুল হক ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইব যে আসলে নির্বাচন যে পর্যবেক্ষণ করলেন, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা, আসলে ভোটের পরিবেশটা কেমন ছিল, আপনার কেমন মনে হয় আর
মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ আরজুয়ারা নার্স প্রতীকে পেয়েছেন একশো বিরাশি ভোট। মোসাম্মদ আনিসা বিবি সেলাই মেশিন পেয়েছেন একত্রিশ ভোট। মোসাম্মদ চাঁদনী বেগম কলম প্রতীকে পেয়েছেন পাঁচশো চব্বিশ ভোট।
মোসাম্মদ শিউলি বেগম ফুটবল প্রতীকে পেয়েছেন একশো আঠাশ ভোট।
নির্বাচনের পরিবেশ ভালো ছিল, আইন শৃঙ্খলা ভালো ছিল, সব জায়গাতেই শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করেছে। তবে ভোটারদের উপস্থিতি ছিল আনুপাতিক হারে কম এবং সবচেয়ে আশঙ্কাজনক দিক হচ্ছে বয়স্ক ভোটাররা কেন্দ্রে এলেও তরুণ ভোটারদের উপস্থিতি ছিল একেবারেই নগণ্য। এতে যেটা মনে হয়েছে তরুণদের মধ্যে ভোটের প্রতি অনীহা লক্ষ্য করা গেছে বেশি। আমি প্রায় পঁচিশটির মতো কেন্দ্রে ঘুরেছি, কোনো কেন্দ্রেই সেভাবে কোনো তরুণ ভোটার দেখতে পাইনি সেভাবে। মানে কলেজ ছাত্র বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই ধরনের নতুন ভোটার যারা, তারা ভোট কেন্দ্রে তেমন একটা আসেনি বললেই চলে। তাছাড়া অল ওভার সব জায়গাতে ভোটের পরিবেশ খুব ভালো ছিল, কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই।
দর্শক, আমরা এখন শুনলাম বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সভাপতি যুগান্তরের বড়াইগ্রাম প্রতিনিধি জনাব ওহিদুল হক ভাইয়ের থেকে। আসলে উনি সারাদিন পর্যবেক্ষণে ছিলেন, উনি জানালেন আসলে বিস্তারিতটা। আমরা এরপরে আমাদের যে ফলাফল যে বুথ, সেই বুথগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বুথ থেকেই কিন্তু আসলে তথ্য সংগ্রহ হচ্ছে, ফলাফল সংগ্রহ হচ্ছে এবং এখান থেকেই কিন্তু ফলাফল পরিবেশন হবে। পরবর্তীতে রিটার্নিং কর্মকর্তা কিন্তু ঘোষণা করবেন সরকারিভাবে যে আসলে কে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলেন।
ভোট কেন্দ্র ষাট নম্বর, হাজী ফজলুল হক খান দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা।
দর্শক, আমরা একজন সিনিয়র সাংবাদিকের সাথে কথা বলবো।
মোহাম্মদ শরীফুল হাসান চেয়ারম্যান পদপ্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন তিন ভোট। মোহাম্মদ আনিসুর রহমান দোয়াত কলম প্রতীকে পেয়েছেন একশো তিরিশ ভোট। মোহাম্মদ আব্দুল কুদ্দুস ঘোড়া প্রতীকে পেয়েছেন দুইশো একত্রিশ ভোট। মোহাম্মদ জামাল উদ্দিন কাপিস প্রতীকে পেয়েছেন দশ ভোট। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আনারস প্রতীকে পেয়েছেন একশো পঁচাশি ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ বেলাল পাটোয়ারি চশমা প্রতীকে পেয়েছেন তিনশো তেত্রিশ ভোট। মোহাম্মদ রেজাউল করিম তালা প্রতীকে পেয়েছেন একশো ছিয়ানব্বই ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ আঞ্জুয়ারা হাঁস প্রতীকে পেয়েছেন চারশো উনপঞ্চাশ ভোট। মোসাম্মদ আনিসা বিলকিস সেলাই মেশিনে পেয়েছেন বারো ভোট। মোসাম্মদ চামেলি বেগম কলস প্রতীকে পেয়েছেন সাতচল্লিশ ভোট। মোসাম্মদ শিউলি বেগম ফুটবল প্রতীকে পেয়েছেন সাঁইত্রিশ ভোট।
চার্জ শেষ হয়ে গেল। হ্যাঁ মোবাইল কত পার্সেন্ট ছিল? আমি তো জানি যে বাইরে হবো না। আমরা তাহলে পর্ব দ্বিতীয় পর্ব চলতেছে, তৃতীয় পর্বের জন্য আবার যদি লাইভ দিয়ে ওখানে চার্জার আছে, চার্জ দিলে বিশ মিনিট দিলে ফুল।
আপাতত বন্ধ করে দাও, ঘোষণা যেহেতু হচ্ছে।
দর্শক, আমরা তৃতীয় পর্বে আবার থাকবো উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল নিয়ে। আমরা এখন দ্বিতীয় পর্ব শেষ করতে যাচ্ছি। আমাদের আরো কাঙ্ক্ষিত ফলাফল আসতে শুরু করেছে। আসলে
কেন্দ্র নম্বর বাষট্টি, মাঝগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কাঙ্ক্ষিত ফলাফল আসতে শুরু করেছে, সেই প্রেক্ষিতে কিন্তু আমরা সেই প্রেক্ষিতে কিন্তু আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো।
চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শরীফুল হাসান মোটরসাইকেল প্রতীকে ভোট পেয়েছেন তিনটি।
দর্শক, নাটোর টোয়েন্টি ফোরের সাথে থাকুন।
আনিসুর রহমান কলম প্রতীকে ভোট পেয়েছেন তিয়াত্তরটি।
ধন্যবাদ।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস ঘোড়া প্রতীকে পেয়েছেন দুশো একুশটি। মোহাম্মদ জামাল উদ্দিন কাপ প্রতীকে পেয়েছেন ষাটটি। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আনারস প্রতীকে পেয়েছেন।
ভাইয়া একটু দেখি।